শোনো লিকু, এফডিসিতে ঢোকা আমার জন্য কোনো ব্যাপারই লয়, ওয়ান টুর ব্যাপার। কিন্তু তুমি হচ্ছে যে ওই সই ভাই ছাড়া নইর বাড়ি যাও না। শোনো, ঢাকা শহরে কেউ কারো লয়, বুঝছো? ঢাকা শহরে এই যে এত মানুষ দেখো পিরিত দেখায়, কেউ কারো আপন লয়। তো আমার সাথে যদি তুমি থাকো তাহলে তোমাকে এফডিসি সবসময় নিয়ে আসতে পারি, নিয়ে যেতে পারি, বুঝছো? এটা কোনো ব্যাপারই লয়। আমার কাম হলো খুব চ্যালেঞ্জিং কাম, বুঝছো? সাংবাদিকতা পেশাটাই চ্যালেঞ্জিং, আমার কাম আরো চ্যালেঞ্জিং। সেটা হইতেছে হচ্ছে নায়ক নায়িকারা কি অবস্থায় আছে তার নিউজ করা লাগে আমার, এই থ্রি ইলেকশনের ব্যাপার আর কি।
ভাই থ্রি ইলেকশনটা কি?
থ্রি ইলেকশন বুঝো না? থ্রি ইলেকশন হচ্ছে যে নায়ক নায়িকার গোপনে কি করে, এই যে নেশা টেশা নেয় না, আবার নায়ক নায়িকা খুনাখুনি হয়ে যায়, তাহলে সব নিউজ তো আমার কাছে।
এ আল্লাহ, ভিতরে ভিতরে এত কিছু হয়ে যাচ্ছে অথচ টেরই পাইনি আমরা।
টের ব্যাপার হয়। সৎ লোকের তো ভাগ্যের পরিবর্তন হয় না, বুঝছো? আমার মতো সৎ লোকের কোনো খাওয়া নাই, তা না হলে তোমাকে তো আমার সাথে রাখা কোনো ব্যাপারই লয়। শোনো, আজকে বিল করলে আমি দেবো।
না ভাই আপনি খান, বিল আমি দেবো না,
হ্যাঁ তুমি সব দিন দিতে চাও,
কোনো সমস্যা নেই। আপনাকে আরো লাগবে নাকি ভাই?
আর এক প্লেট হলেই হয় আর কি।
আচ্ছা এ ভাই আরেক প্লেট দিবেন ভাই। হ্যাঁ আপনি এত ইয়ে করছেন, আপনি খাননি ভাই, আপনি আমার জন্য অনেক করেছেন, আপনি খান খান।
এখন বিল আমি দেই, সব দিনই দিতে চাও তুমি। পারবে ইচ্ছা করে
ঠিক আছে ভাই, নেন ভাই নেন।
এত খালি তো নড়াচড়া করা সব জিনিস কঠিন হয়ে যাবে নি।
আরে খান ভাই খান,
আচ্ছা ঠিক আছে, তুমি দিবে লয়।
আমার পেট ভরে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা খাই আলি, তারপর লেবো না।
জি
শহীদের খবর কি?
মানে শফি ভাই তো কোনো খবর নিতে পারছি না, মানে ফোন করলি পরে তো খেপে যাচ্ছে।
তাই তোমার তো কত করে কইতেছি চলো এফডিসিতে যাই, তুমি তো আবার শহীদ বাইক ছাড়া এফডিসিতে যাবে লাই।
হ্যাঁ না আপনার সঙ্গে এফডিসিতে যাওয়া যাবে না। তা আমি মনে করেন যে যদি এফডিসিতে ঢুকি আর যদি শফি ভাইয়ের সঙ্গে সামনাসামনি দেখা হয়ে যায় তাহলে পরে তো প্রেস্টিজ বলে কিছু থাকবে না।
ও তাহলে কি করবে?
শফি ভাই বলেছে একটু ধৈর্য ধরার জন্য, দেখি আর একটু ধৈর্য ধরে দেখি কি দাঁড়ায়।
দেখ ধর ধরবার তাহলে ধর।